এই যে আমার সামনে যে মেশিন দুটো আছে, এই মেশিন দুটো হচ্ছে স্ট্যান্ডার্ড মেশিন। এই মেশিন দুটো কিন্তু ইটালিয়ান ব্র্যান্ড, হ্যাঁ, পুরোপুরি ইতালিয়ান ব্র্যান্ড। এই মেশিনের কাজ হচ্ছে ভিজা কাপড় পুরোপুরি শুকিয়ে দেওয়া, মানে এখান থেকে ভিজা কাপড় ওই মেশিনের সামান থেকে বের হবে একদম শুকনা। আর বিশেষ করে মেশিনের ভিতরে অল টাইম টেম্পারেচার থাকে 260 ডিগ্রিরও বেশি। তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে ট্রলি, এই ট্রলিতে কিন্তু সম্পূর্ণ ভিজা কাপড়, মানে এগুলো কালার হয়েছে, কালার হওয়ার পর কিন্তু এই স্ট্যান্ডার্ড মেশিনে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু স্ট্যান্ডার্ড মেশিনে কাপড়টা শুকানো একদম ইজি হয়ে যায়। দুই দুইটা স্ট্যান্ডার্ড মেশিন, এটা এক নাম্বারটা হচ্ছে প্রবলেমের কারণে বন্ধ রয়েছে, আর দুই নাম্বারটা কিন্তু এখন চলতেছে। দেখতে পাচ্ছেন গাইস, ওই যে কাপড় চলে যাচ্ছে। আর বিশেষ করে এই মেশিনটা, এটা হচ্ছে করিনো সিলিটিং, এই মেশিনটা হচ্ছে করিনো সিলিটিং। এই মেশিনে কাপড় যে লুঙ্গির মতো থাকে সেগুলো কিন্তু মানে এক পর্দায় করে দেয় কাপড় কেটে, হ্যাঁ। আর সামনে দেখতে পাচ্ছেন আরও অনেক বেশি কাপড় রয়েছে, অনেক, মানে কি বলবো, আসলে আপনারা যারা টেক্সটাইলে চাকরি করেন তারা অবশ্যই জানেন যে কাপড় কিভাবে বুনানো হয় নিটিং মেশিন থেকে। আমার পেজে অনেক আগে আমি ভিডিও দিয়েছিলাম যে কাপড় সুতা থেকে কিভাবে তৈরি করা হয়। তো আজকে দেখানোর চেষ্টা করব ভিজা কাপড় কিভাবে শুকানো হয়। গাইজ দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড মেশিনে কিন্তু ভিজা কাপড় শুকানো হচ্ছে। আর বিশেষ করে ওই যে নিচে যে মেশিনগুলো আছে, আমি একটু জুম করে দেখাই, এই যে মেশিনগুলো, এই মেশিনগুলোতে কিন্তু কাপড় সমস্তগুলো কালারিং করা হয়। আপনি যে কোনো কালার করতে পারবেন, white colour, blue colour, green colour, যে কোনো কালার কিন্তু খুব সহজেই করা যায়, হ্যাঁ। তো এটা যেহেতু নতুন নতুন প্রজেক্ট, সেরকম কাপড় নাই, তবুও যতটুকুই আছে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে এই ফ্যাক্টরিতে কাজ করতে পারি। আর বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যে প্রতিষ্ঠানেই কাজ করুন না কেন সেখানকার কাজের এক্সপিরিয়েন্স আর কাজের ধারণাগুলো একটু বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন, কেননা আপনার এক্সপিরিয়েন্স থেকে কিন্তু ভালো কোনো কোম্পানিতে যাওয়া যায়, এটা আমরা সকলেই জানি। তো দেখতে পাচ্ছেন গাইস, ভিডিওটা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর একটা জিনিস দেখাই আপনাদের, সেই জিনিসটা হচ্ছে ওই দেখুন উপরেও কিন্তু কিছু কাপড় রয়েছে। আর বিশেষ করে খুবই ভালো লাগে এসব ফ্যাক্টরিতে জব করতে, তো আসলে কিছু বলার নাই। আর আসলে ওয়েদারটা কিন্তু আজকের ওয়েদারটা তো অনেক ভালো।